মোশারফ ভাই শুটিং এর মধ্যে আমাকে বলে যে আচ্ছা এই গানটা গা ওই গানটা গা ও প্রভু কিন্তু খুব সুন্দর গান গায় আই প্রভু একটা গান গাত তো আমার আর কোনো গান মনে পড়ছে না আমি এত বেশির একটা গান গেয়ে ফেলাম কারণ ইনস্ট্যান্ট আমি আসলে খুবই অপ্রস্তুত হয়ে গেছি নাটকের থেকেও আমার মনে পড়ে যে মুভির অফার অনেক বেশি আসতো। ওকে গানেও নতুন কোনো আমি চাই আমি জানি না কেমন করে হবে সেটা সম্ভব বাট আমি অ্যাকচুয়ালি চাই কারণ আমার মা এটা অনেক পছন্দ করে। সো আমুকে হ্যাপি করার জন্য হলেও যদি আমার কি বলে গানের লিস্টে কিছু যদি গান যদি থাকে তাহলে খারাপ না আর কি। যদি প্রপার গাইতে পারি অ্যাকচুয়ালি। আমার মনে আছে শুটিং মধ্যে মোশারফ ভাই স্পেশালি তো আমরা গুনগুন করে মাঝে মাঝে গান গাই তো তো মোশারফ ভাই মানে ম্যাক্সিমাম শ্যুটিংয়ের মধ্যে বা আমাকে বলে যে আচ্ছা এই গানটা গা ওই গানটা গা ব্যাপারগুলো আসলে এইরকম উনিও তো অনেক সুন্দর গান গায় বাট আমরা একজন একজনকে জানি যে আমাকে এরকম বিভিন্ন নাটকের মধ্যে একটা দুইটা লাইন গাইতে বলে তো আমার আমার কলিগরা আমাকে অনেক ইন্সপায়ার করেছে বাট আমাকে যখন কখনো কেউ বলে একটা ছোট্ট মজার ঘটনা হচ্ছে একদিন শুটিং হচ্ছে বা আমি আর সজল তো আমরা সারাদিন আমি গুনগুন করছি গান গাচ্ছি গান গাচ্ছি তো ওপরে হচ্ছে আগুন ভাই শুটিং করছিল তো আগুন ভাই নিচে আমাদের সাথে দেখা করতে এসেছে সন্ধ্যার সময় তো সজল ওয়াজ লাইক ও প্রভা কিন্তু খুব সুন্দর গান গায় আই প্রভা একটা গান গাত তো আমার আর কোনো গান মনে পড়ছে না আমি এত বেশি একটা গান গেয়ে ফেললাম কারণ ইনস্ট্যান্ট আমি আসলে খুবই অপ্রস্তুত হয়ে গেছি তো এরপরে আর কখনো সজল রিকোয়েস্ট করে না মানুষের সামনে যে একটা গান গেয়ে শোনাতো মানে জানে যে আমি মানে আমি একটা ইয়ের মধ্যে পড়ে যাই যে আমি তখন ইনস্ট্যান্ট কোনো গানও মাথায় আসে না ঠিক মতো গাইতেও পারি না আর কি এই আর কি ওই যে এখন আমার কিচ্ছু মনে নেই এই রিকোয়েস্ট করাই যাবে না আমারও আমারও ইচ্ছা ছিল বড় পর্দায় কাজ করা আসলে কাজের জায়গাটা আমার যতটুকু মনে হয় একটু বোধ লাক লাকও ফেভার করতে হয় এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি এফোর্ট দিয়েছি অ্যাক্টিং করার চেষ্টা করি দর্শক রিসিভ করেছে বাকি যেই জিনিসটা হচ্ছে একটা সুন্দর গল্প সেটার জন্য আসলে ওয়েট করা হচ্ছে ব্যাটা বলে আসলে সব মানে মিলছে না সো এটার জন্যই আসলে বছরের পর বছর চলে যাচ্ছে বাট আমার অ্যাকচুয়ালি একটা সময় ছিল যে নাটকের থেকেও আমার মনে পড়ে যে মুভির অফার অনেক বেশি আসতো বাট করা হয় স্পিকিং আমার মনে হয় যে আর একটু গোছানো হলে মানে সেটা প্রত্যেকেরই আর্টিস্ট হল টিম

মানে কাজ বন্ধ করে আবার কাজ করতে এসেছি এক এক সময় এক এক সময়ের এক্সপিরিয়েন্স এক এক রকম আমার মনে আছে আমি দুই হাজার এগারো আমি কোনো শ্যুটিং করিনি কিন্তু তারপরে যখন কাজ করতে এসেছি তখন আমার এক্সপেরিয়েন্স ওয়াজ গুড